Hello everyone, freelancing with WordPress কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা ইউজার্স নামে অপশনটা দেখেছিলাম, আজকে আমরা টুলস এবং সেটিংস অপশনটা দেখব। তো টুলস অপশনটা কি? টুলস অপশনটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের কিছু ডিফল্টভাবে কিছু টুল আছে যেগুলো আমরা ইউজ করে বিভিন্ন কাজ করতে পারি। যেমন আমরা যদি দেখি যে অ্যাভেলেবল টুলস, এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার কি কি টুলস অ্যাভেলেবল আছে। ক্যাটাগরিজ ও ট্যাক্স কনভার্টার, ঠিক আছে, এই টুলসটা ডিফল্টভাবে আছে। ইম্পোর্ট করা, আমরা কোনো কিছু ইম্পোর্ট করতে চাইলে ইম্পোর্ট করার জন্য কয়েকটা টুল আছে, চাইলে আপনি ইনস্টল করে নিতে পারেন, ডিফল্টভাবে এটা অফার করে। তারপর এক্সপোর্ট করতে পারেন বিভিন্ন জিনিস আর কি, আপনার ওয়েবসাইটের কন্টেন্ট হতে পারে, পোস্ট হতে পারে, পেজেস হতে পারে। পেজ লেয়ার নামে আমাদের একটা প্লাগ ইন এখানে ইনস্টল করা আছে, ওইটা টেমপ্লেট, মিডিয়া। এটার মানে কি দাঁড়ালো আমরা যদি সহজ করে যদি বলি, লাইক আপনার এই ওয়েবসাইটে ধরুন যে কি আছে, দুইটা পোস্ট আছে। এই দুইটা পোস্ট আমি যদি ধরি যে এটা একটা পোস্ট, এটা একটা পোস্ট। এখন আপনার ওয়েবসাইটে ধরেন 100 পোস্ট আছে, আপনি চাচ্ছেন যে এই পোস্টগুলো আপনার এই ওয়েবসাইটে রাখবেন না, অন্য কোথাও আপনার আর একটা WordPress সাইট আছে, ওইখানে আপনি সেই পোস্টগুলো চান। তাহলে কি আপনি এগুলো কপি করে করে নিয়ে ওখানে বসাবেন? Not like that, এটা দরকার নেই। ওয়ার্ডপ্রেসে থাকলে আপনি এটা এক্সপোর্ট করে নিতে পারেন, এখান থেকে এক্সপোর্ট করে নিয়ে ওইখানে যে তাহলে কি করতে হবে, ইম্পোর্ট করতে হবে। তো এই ব্যাপারটার জন্য আসলে এটা ইউজ করা হয়। সাইট হেলথ, আমরা এখান থেকে WordPress ডিফল্টভাবে দেখে যে সাইটের কি অবস্থা, তাদের কিছু প্যারামিটার আছে, এগুলো দিয়ে তারা দেখে যে ইনঅ্যাক্টিভ প্লাগ ইন, মানে প্লাগ ইন অ্যাক্টিভ নাই, আবার প্লাগ ইনগুলো ইনস্টল করা আছে, এরকম কয়টা আছে, আপডেট আছে কিনা, থিম আছে কিনা, এরকম যেগুলো অপ্রয়োজনীয় জিনিস এগুলো রিমুভ করার আর কি ব্যাপারটা বলে। বা কিছু সাইজ আছে, পিএইচপির কিছু ফাইল সাইজ বা পিএইচপি আইএনআই ফাইলে কিছু ব্যাপার আছে, ওইগুলো যদি তারা কম দেখে তখন এটা মানে খুব একটা ইম্পর্টেন্ট কিছু না, মানে এটা আপনাদের প্রথম অবস্থায় না জানলেও চলবে, এগুলো না দিয়েও কাজ করতে পারবেন। এক্সপোর্ট পার্সোনাল ডেটা, আপনার দেখা যাচ্ছে পার্সোনাল যে ডেটা এই প্রোফাইলের, আমার যে সুজন প্রোফাইল, এই অ্যাডমিন প্রোফাইল, এই অ্যাডমিন আমি কয়টা পোস্ট আর কি দিচ্ছি, সেই পোস্টগুলো এক্সপোর্ট টেক্সপোর্ট করা বা ইরিজ করা, এই ব্যাপারগুলো আর কি আমরা এখান থেকে করতে পারি, ঠিক আছে। থিম ফাইল এডিটর, এই যে থিমটা আমরা যে দেখছি, আমরা যে একটা থিম আমাদের আছে ধরেন, এই থিমগুলো তো অবশ্যই একটা পিএইচপি দিয়ে বানানো, তাই না? তো এই থিমের ফাইলটা যদি আপনি কোডটা এডিট করতে চান, তখন আপনাকে এই টুলস থেকে থিম ফাইল এডিটর এবং প্লাগ ইন ফাইল এডিটর এই অপশনগুলো ইউজ করে আপনি এটা করতে পারবেন। কোনো প্লাগ ইনের সোর্স কোড এডিট করতে চাইলে তাও এটা থেকে করতে পারবেন। এই জন্যই আসলে আমরা টুলস অপশনটা ইউজ করি। এছাড়া কিছু আর কি প্লাগ ইন আছে, যে প্লাগ ইনগুলো ইনস্টল করলে সেটার অপশনটাও টুলসের আন্ডারে যোগ হয়। যেমন WordPress রিসেটের WP reset নামে একটা প্লাগ ইন আছে, ওই প্লাগ ইনটা ইনস্টল করলে দেখবেন এটা টুলসের আন্ডারে অ্যাড হয়। বাট এটা আসলে চেঞ্জ হতে পারে, এটা যে সারা জীবন এরকমই থাকবে এরকম না। যেমন এই যে থিম ফাইল এডিটর, এটা আগে অ্যাপিয়ারেন্সের আন্ডারে ছিল। প্লাগ ইন ফাইল এডিটর, এটা প্লাগ ইনসের আন্ডারে ছিল, বাট এগুলো কিন্তু এখন টুলসে নিয়ে আসছে। তো এটা চেঞ্জ হয়, বিভিন্ন আপডেট আসে, এটা চেঞ্জ হয়। কোনো কিছু বাধা ধরা তার মানে মুখস্থ রাখার দরকার নাই, আপনার প্রয়োজন অনুসারে আপনি কিন্তু এরকম করে খুঁজে বের করতে পারবেন। বাট একবার যদি আপনি দেখে রাখেন তখন কিন্তু আপনার মধ্যে একটা বেসিক আইডিয়া কিন্তু চলে আসবে যে এই জিনিসটা আসলে কি, কিভাবে কাজ করে, এই জিনিসটা আমি সম্পর্কে জেনেছিলাম, এটা মনে হয় এরকম শুনছিলাম। এই আইডিয়াটাই আসলে আপনার দরকার। টেকনোলজিতে সবসময় মনে রাখবেন কোনো কিছু আপনার, আমরা যেরকমটা মুখস্থ বিদ্যায় আর কি অনেকে আর কি যেটা ডিপেন্ডেবল, এটা আসলে টেকের ক্ষেত্রে দরকার নেই। কারণ টেকনোলজি নিয়মিত আপডেট হচ্ছে, ওই আপডেটের সাথে আপনাকে নিজেকে আপডেট করতে হবে। আর আপডেট আপনি কয়টা মুখস্থ করবেন, তাই না? তো এই জন্য আপনাকে আসলে বুঝে বুঝে কাজ করতে হবে। ওকে, পরের অপশন হচ্ছে সেটিংস অপশন। সেটিংস অপশনটা কি? WordPress এর যাবতীয় সেটিংসগুলো এখান থেকে আপনি করতে পারবেন। কি কি সেটিংস? যেমন general, writing, reading, discussion, media, permalinks এবং প্রাইভেসি। হয়তো এই অপশনগুলো শুনে আমি কিছুই বুঝি নাই, তাই না? যে আসলে এগুলো আবার কি? তো এগুলো যদি আমি এক্সপ্লেইন করি তখন বুঝবেন যে এটা আসলে কতটা সহজ। দেখেন সেটিংয়ের ভিতর আমরা যদি জেনারেলে চাই, জেনারেলে আসলে কি আছে আমরা একটু দেখি। সাইটের টাইটেল, সাইটের টাইটেলটা কি? আপনি ধরেন XYZ কোম্পানির জন্য একটা website বানাচ্ছেন, তাহলে সাইটের নাম কি হবে, সাইটের টাইটেলটা কি হবে? XYZ company, তাই না? যেমন আমি যদি আমার পার্সোনাল website টা আপনাদের একটু দেখাই, দেখেন এখানে আমি টাইটেল কি দিয়েছি। টাইটেলটা কোথায় দেখা যায়? টাইটেলটা আসলে আপনার ব্রাউজারের ট্যাবের একদম উপরে। দেখেন এই যে হোম হাইফেন সুজন কুমার, এটাই কিন্তু আমার এই পেজের জন্য টাইটেল। আমি যদি সব পেজে যাই তাহলে আমার টাইটেলটা কিন্তু চেঞ্জ হবে। দেখেন আমি যদি দেখাই যে শপ হাইফেন সুজন কুমার, এরকম আসলে টাইটেল ব্যাপারটা। তো আপনি এখানে টাইটেলটা ডিফল্টভাবে কি রাখবেন এটা আপনি এখানে সেট করে দিতে পারেন। লাইক এটা আমরা রাখছি স্কিল লার্নিং, এটা আমরা দিয়ে এখানে নিচে সেভ চেঞ্জেস আছে। তাহলে আমরা যদি এখন সাইটটা ভিজিট করি, দেখেন আমাদের সাইটের টাইটেলটা চলে আসবে। এই যে আমরা মাউস নিয়ে যে স্কিল লার্নিং, দেখছেন? তো এটা হচ্ছে টাইটেল। তারপর হচ্ছে ট্যাগ লাইন। ট্যাগ লাইনটা কি? প্রত্যেক কোম্পানির একটা টাইটেল থাকে, একটা ট্যাগ লাইন কিন্তু থাকে। তো এটা আসলে আমরা কি দিব? ধরুন যে স্কিলস is matter, এরকম সাইটের আইকন কি হবে, এই যে আমরা যে সাইটটা বানাইছি এখানে দেখেন এটা কিন্তু একটা গ্লোব আইকন দেওয়া, পৃথিবীর মতো একটা আইকন কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। বাট আমরা যদি একটু ফেসবুকে যাই, facebook.com, ফেসবুকের এখানে আইকন কি আছে, এটা কিন্তু একটা ফেসবুকের একটা আইকন, তাই না? ফেসবুকের লোগোর একটা আইকন। তো ওই আইকনটা যদি আপনি এখানে দিতে চান তাহলে এই যে চুজ সাইট আইকন থেকে এটা দিতে হবে। তো এটা হচ্ছে আইকনের ব্যাপারটা। এরপরে হচ্ছে ওয়ার্ডপ্রেসের address URL, site address URL, এগুলো আপাতত আপনারা ভালোভাবে বুঝবেন না, তারপরেও আমি একটু বলি, জাস্ট এটা একটু মাথায় রাখবেন। এই ওয়ার্ডপ্রেসের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ার্ডপ্রেসটা কোন জায়গা থেকে লোড হচ্ছে, আর সাইট অ্যাড্রেস হচ্ছে সাইটের অ্যাড্রেসটা কি, ঠিক আছে? এরকম কিন্তু হতে পারে ওয়ার্ডপ্রেসটা এমন জায়গা থেকে লোড নিচ্ছে ওইটা কোনো আমার লিঙ্কটা ডিফারেন্ট, আর সাইট অ্যাড্রেস কিন্তু আমার লিঙ্কটা ডিফারেন্ট, তাহলে আপনাকে এই দুইটা আর কি নিয়ে কাজ করতে হয়, বাট এটা আসলে দরকার পড়ে না কোনো সময়। অ্যাডমিনিস্ট্রেশন ইমেল, অ্যাডমিনিস্ট্রেটরের ইমেল কোনটা, এটা আমরা এখান থেকে সেট করে দিতে পারি, ঠিক আছে? একটা সাইটে তো অনেকগুলোই অ্যাডমিন হতে পারে, তাহলে কোন ইমেলটা ইউজ হবে অ্যাডমিন পারপস, তো তখন এটা আমরা এখান থেকে দিতে পারি। মেম্বারশিপ, এনিওয়ান can register, এটা আনচেক করা থাকে, মানে আপনার সাইটে কেউ রেজিস্টার করতে পারবে কি না, এটা যদি টিক মার্ক দিয়ে দেন তাহলে যে কেউ রেজিস্টার করতে পারবে, আর যদি টিক অফ থাকে তাহলে কেউ রেজিস্টার করতে পারবে না, ঠিক আছে? যখন আমরা ই-কমার্স website তৈরি করি, অ্যাকাউন্ট খোলার অপশন রাখতে হয়, তখন আমরা এটা কিন্তু চেক মার্ক দিয়ে দেই, কারণ তখন ইউজার রেজিস্টার না করলে, অ্যাকাউন্ট না খুললে সে অর্ডার করবে কিভাবে, তাই না? তো এটা তখন দরকার পড়ে। নিউ ইউজার ডিফল্ট রোল, যখন কেউ নতুন রেজিস্ট্রেশন করছে তখন তার ডিফল্ট রোলটা কি থাকবে, রোল নিয়ে আমরা আগের ক্লাসে কথা বলেছিলাম, তো এখানে ওই সাবস্ক্রাইবার রোলটা সিলেক্ট করা আছে। সাইটের ল্যাঙ্গুয়েজ, সাইটটা কোন ল্যাঙ্গুয়েজে হবে, এই সাইটটা কিন্তু আমাদের এখন ইংরেজি ল্যাঙ্গুয়েজে আছে, তাই না? সাইটের অপশনগুলো। তো এটা যদি আপনার মনে হয় যে ডিফারেন্ট আমি করব, লাইক কেউ যদি বাংলায় চাই, আমরা একটু বাংলা দিয়ে দেখি, বাংলা দিলাম এবং সেভ চেঞ্জেস করি। দেখুন এটা কিন্তু সাইটটা সম্পূর্ণ কিন্তু এখন অপশন টপশন সব কিছু কিন্তু বাংলায় হয়ে গেছে, ঠিক আছে? তো অনেক সময় আমার ক্লায়েন্টের জন্যই যেটা হয় যে আমি অনেক সময় দেখি ক্লায়েন্ট তার নিজের ল্যাঙ্গুয়েজ এখানে সেট করে রাখছে, লাইক সে ফ্রান্সের ল্যাঙ্গুয়েজটা, তো আমি তো আর ফ্রান্সের ল্যাঙ্গুয়েজটা বুঝি না, তখন আমাকে কি করতে হয়, আমি এটা সাইটের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেই আমার ইংরেজি ল্যাঙ্গুয়েজে নিয়ে চেঞ্জ করে আমি তখন সাইটে কাজ করতে পারি, এবং আবার যখন হ্যান্ড ওভার করি তখন আমার ল্যাঙ্গুয়েজ তার ল্যাঙ্গুয়েজটা আর কি ব্যাক করে দেয়, তার ফ্রান্স ছিল ফ্রান্সটা সেট আপ করে দেয়। তো এই জিনিসটা আসলে এইভাবে আসলে করার দরকার পড়ে।
তারপর হচ্ছে ডেট ফরম্যাট এবং টাইম জোন। এটা হচ্ছে আপনার সাইটের টাইম কোনটা আর কি ফলো করবে। এটা UTC 0 থাকে, বাংলাদেশের ক্ষেত্রে এটা কি হয়, এটা আসলে UTC 6+ হয়, ঠিক আছে, এই যে +6, এটা আসলে আমরা ফলো করি। ডেট ফরম্যাট, ডেটটা কেমন করে দেখাবে, এই যে জুন 16, 2025, না এরকম 2025 হাইফেন মান্থ হাইফেন ডেট, এইভাবে আমরা সেট করে দিতে পারি। কাস্টমও সেট করতে পারি, এখানে কাস্টম একটা কোড আছে, কোড আমরা অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। টাইম ফরম্যাট কেমন হবে সেটা আমরা ডিসাইড করতে পারি। উইক কিসে স্টার্ট হবে, যেমন বাংলাদেশের ক্ষেত্রে নর্মালি উইকটা স্যাটারডেতেই স্টার্ট হয়, তাই না, আর ফ্রাইডেতে এন্ড হয়, বাট অন্যান্য দেশে মানডে থেকে স্টার্ট হয়। এটা আসলে আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারি। এটা কেন দরকার পড়ে, লাইক আপনার সাইটের লাস্ট এক সপ্তাহ রিপোর্ট আপনি দেখতে চান যে লাস্ট এক সপ্তাহতে কেমন সেল হয়েছে আপনার, তখন তো এটা এক সপ্তাহ হিসাব করতে গেলে সে তো মানডে থেকে মানডে হিসাব করবে। তো আপনার আসলে কোনটা থেকে কোনটা দরকার আপনি এখান থেকে এগুলো সেট করে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের সেটিংসের জেনারেলের অপশন। রাইটিং, এটা হচ্ছে আমরা সাইটে যদি অটোমেটেড পোস্টিং সিস্টেম চাই, যে আমার কোনো রাইটার রাখা আছে, সে আমাকে একটা ইমেল করলে ওইটা পোস্ট হয়ে যাবে, তখন আমাদের এটা আসলে দরকার পড়ে রাইটিং। তাছাড়া আমাদের এটা দরকার পড়ে না, তখন তার মেইলের সার্ভারের কনফিগটা আমাদের এখান থেকে করতে হয়। তারপরে আছে হচ্ছে রিডিং। রিডিংটা কি? রিডিংটা হচ্ছে আমাদের সাইটের হোম পেজ হিসেবে কোনটা দেখাবে, আমরা এখান থেকে এটা সেট করে দিতে পারি। এটা ডিফল্টভাবে আসলে ব্লগ পেজটা দেখায়। ব্লগ পেজ মানে এই যে লেটেস্ট পোস্ট, ঠিক আছে। এখানে যদি আপনি চান যে না অন্য কোনো পেজ দেখাবে, তাহলে এই স্ট্যাটিক পেজ এবং এখান থেকে আপনি পেজটা সিলেক্ট করে দিতে পারবেন হোম পেজ হিসেবে কোনটা। লাইক অ্যাবাউট পেজটা আমরা হোম পেজ হিসেবে দেখাবো। দেখেন আমরা একটু রিলোড করি, এই যে অ্যাবাউট পেজটা কিন্তু এখনও হোম পেজ হিসেবে দেখাচ্ছে। হোম পেজ মানে সাইটের মেইন ইউআরএলে গেলে যে পেজটা সেটাই হচ্ছে home page. Blog page shows at most, আপনার যে পেজ আছে এই পেজে সর্বোচ্চ কয়টা কন্টেন্ট দেখাবে, সর্বোচ্চ 10টা পোস্ট দেখাবে। এখানে আমরা তো 10টা না, আমরা কয়টা পোস্ট করছি। আচ্ছা, এটা তো আমাদের অ্যাবাউট পেজটা দেখাচ্ছে, তো সেহেতু তো আমরা আসলে পোস্ট দেখতেই পারবো না। তো আমরা your latest পোস্টটা ব্যাক করি এবং আমরা যদি একটু দেখি যে এখানে দুইটা তিনটা পোস্ট দেখাচ্ছে, তাই না? আপনার যদি কোনো কারণে মনে হয় ক্লায়েন্ট এখানে চেয়েছে যে একটা পোস্ট দেখাবে একটা পেজে, তাও কিন্তু আমরা সেট করে দিতে পারবো যে তোমার একটা পেজে একটা পোস্টই দেখাবে। দেখেন একটা পোস্টই কিন্তু দেখাইছে, আর পরবর্তী পোস্ট পেতে গেলে আমাকে কিন্তু পরের পেজে যেতে হবে, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো এখান থেকে এইভাবে কন্ট্রোল করা যায়, ঠিক আছে। সিন্ডিকেশন ফিড, এটা আসলে এসইও পারপাস ইউজ হয়। এটা একটা ফিড, একটা ইউআরএল আছে, ওইখানে আসলে সাইটের কিছু পোস্ট লোড হচ্ছে, তো ওইখানে কয়টা লোড হবে এটা আর কি।
For each post in a feed include, এই যে ফিডে দেখাবে, এটা কি ফুল টেক্সট দেখাবে না এক্সার্প্ট ডেটা দেখাবে। এক্সার্প্ট মানে হচ্ছে কন্টেন্টের শর্টটা, মানে এটা তো অনেক বড় কন্টেন্ট হতে পারে, লাইক 1000 ওয়ার্ডের, তাহলে 1000 ওয়ার্ড কি দেখাবে না, দেখা যাচ্ছে মূল পয়েন্ট 4 লাইন হয়তো দেখাবে, তাহলে ওইটা এক্সার্প্ট বলা হয়, ঠিক আছে। সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি খুবই ইম্পর্ট্যান্ট, আপনার সাইটটা সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স করা যাবে কি না, যদি ইন্ডেক্স করা না যায় তখন আপনাকে এখানে টিক দিতে হবে, আর যদি যায় তাহলে এটা আনচেক করতে হবে। আপনি যদি এটা ভুলে টিক দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার সাইট কোনোদিনও কিন্তু গুগলে দেখবেন না, কারণ ওটা তো ইন্ডেক্সই অফ করা আছে। তো সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স হবে কি করে, ইন্ডেক্স না হলে তার দেখানোর সুযোগ নেই। তো আমরা যেটা করি যে সাইট যখন কাজ করি তখন এটা ইন্ডেক্সটা অফ করে নেই, মানে প্রথমে যখন সাইটটা বানাই এবং সাইট একবার রেডি হয়ে গেলে ইন্ডেক্সটা অন করে দেই। আনচেক মানেই অন করা, ঠিক আছে, যে সাইটে এখন ইন্ডেক্স হবে। তো এই কাজটা আমরা করে থাকি। এটা হচ্ছে রিডিংয়ের ব্যাপার। ডিসকাশন নামে আর একটা অপশন আছে। ডিসকাশন অপশনটা অ্যাকচুয়ালি পোস্টের বিভিন্ন সেটিং নিয়ে, যে কি কমেন্টে কোনো ওয়ার্ড থাকলে সেটা মডারেশনের জন্য যাবে, বা কারা কমেন্ট করতে পারবে, ঠিক আছে, কারা কমেন্ট করতে পারবে। তারপরে হচ্ছে আমরা পোস্টে কয়টা লিঙ্ক দিব, লিঙ্ককে ট্র্যাক করার জন্য, পিং করার জন্য আর কি অপশন দিব, বা পোস্টে কি আসলে কমেন্ট করতে অ্যালাউ করব কিনা, এই রিলেটেড সেটিংগুলো এখানে আসলে নর্মালি থাকে। এগুলো একটু দেখে নেবেন। কোনো যদি প্রশ্ন থাকে এটার মধ্যে যেটা বুঝতেছি না, অবশ্যই আপনি সাপোর্টে শেয়ার করবেন। এরপর হচ্ছে মিডিয়া। মিডিয়াটা এটা আসলে WordPress যখন আমরা কোনো মিডিয়া আপলোড করি, একটা ছবি যখন আপলোড করি, ছবিটা কয়েকটা সাইজে কনভার্ট হয়, থাম্বনেল সাইজ, মিডিয়াম সাইজ এবং লার্জ সাইজ। তো এই সাইজগুলোতে যখন কনভার্ট হবে তার উইথ হাইট কত কী ডাইমেনশনে আর কি কনভার্ট হবে সেটা এখানে আর কি দেয়া থাকে। তো এটা অনেক সময় চেঞ্জ করার দরকার পড়ে, তবে ম্যাক্সিমাম সময় আর কি আপনার দরকার পড়ে না। পারমালিঙ্কস খুবই গুরুত্বপূর্ণ। একটা সাইটের লিঙ্ক স্ট্রাকচারটাই হচ্ছে পারমালিঙ্ক। এই যে আপনি পোস্টটা দেখছেন, এই পোস্টের লিঙ্ক স্ট্রাকচারটা যদি দেখেন, যেখানে year slash month slash date slash পোস্টের নেম, বাট এটা কিন্তু এসইও ফ্রেন্ডলি না। বাট এটা যদি আমরা লিঙ্ক স্ট্রাকচারটা পোস্ট নেম দিয়ে দেই তাহলে দেখবো, দেখেন এখন সাইট ইউআরএলটা কেমন হবে। আচ্ছা, আমাদের একটু সাইটে যেতে হবে এবং এটাতে ক্লিক করলাম। এখন দেখেন ওই যে ইয়ার ডেট এগুলো কিন্তু নাই, তাহলে লিঙ্কটা অনেক গোছানো হলো না এবং এটা কিন্তু এসইও ফ্রেন্ডলি। তো আমরা নর্মালি পারমালিঙ্ক স্ট্রাকচারটা পোস্ট নেমই রাখি।
ঠিক আছে, এটা অবশ্যই অবশ্যই এই সেটিংটা করবেন। এরপর আছে হচ্ছে প্রাইভেসি। আমাদের সাইটের প্রাইভেসি পলিসি পেজটা কোনটা হবে এটা আমরা এখান থেকে সেট করে দিতে পারি। ঠিক আছে, এই কয়টা হচ্ছে আমাদের সেটিংসের অপশন। তো আর বাকি অপশনগুলো কিন্তু আমাদের ড্যাশবোর্ডের অপশন না, ঠিক আছে, এগুলো কিন্তু আসলে আসতেছে হচ্ছে বিভিন্ন প্লাগ ইন থেকে। তো এই প্লাগ ইনগুলো যদি আমরা একটু অফ করে দেই, আপনাদের একটু অফ করে দেখাই প্লাগ ইনগুলো। প্লাগ ইনসে গেলাম এবং এগুলো সব ডিঅ্যাক্টিভ করে দেই বাল্ক সিলেক্ট করে, এবং দেখেন এখন কিন্তু এই সেটিংসের আন্ডারে আর কোনো অপশন কিন্তু নাই, ওগুলো প্লাগ ইন থেকে আসতেছিল। তো আমরা বলতে পারি আজকের ক্লাসে এসে যে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডের যাবতীয় জিনিসগুলো কিন্তু আমরা চিনতে পেরেছি, বুঝতে পেরেছি এটা আসলে কি কাজ করে। যদি না বুঝি তাহলে আসলে আমাদের উচিত হবে আবার একবার পুনরায় ভিডিওগুলো দেখা, কিন্তু এটা খুবই ইম্পর্ট্যান্ট এই জিনিসগুলো বোঝা, কারণ আপনি যদি অপশনগুলোই না চিনেন কাজ করবেন কিভাবে, তাই না? আমরা তো কাজ করার সময় এই অপশনে যাব ওই অপশনে যাব, তখন এত ডিসক্রাইব করার সুযোগ থাকবে না। তো আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই ভালো করে আর কি এই অপশনগুলো চিনে রাখবেন এবং পারলে এটার উপর একটা অ্যাসাইনমেন্ট করতে পারেন যে আমি নোট করে রাখলাম খাতায় অর নোটপ্যাড যেখানেই হোক, ঠিক আছে। তো দেখা হবে পরের ভিডিওতে, আমরা তখন প্রজেক্ট বেস নিয়ে কাজ শুরু করব। তো সেই পর্যন্ত এগুলো প্র্যাকটিস করুন, ভালো থাকুন, আপনার জন্য শুভকামনা।